কৃষকরা রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ঊর্ধ্বমুখী সাধারণ খেটে খাওয়া মানুষের দুই বেলা কৃষকদের বহু কষ্টের ফলন প্রতিবাদে আলুর দাম দাবিতে রাস্তায় আলু ফেলে রাস্তা অবরোধ করে বিক্ষোভের সামিল সিপিআইএম কৃষক সভা এদিন পূর্ব বর্ধমানের মেমারি তারকেশ্বর রোডের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় জামালপুর থানার অন্তর্গত আঝাপুর এলাকায় রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন কৃষক ভাইরা অনেকে কৃষক লোন করে আলু চাষ করেছেন কিন্তু আলুর দাম না পাওয়ায় আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাসা রোড অপোজিট পিডাব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর নাইন অথবা এইট থ্রি সেভেন জিরো নাইন সেভেন জিরো ফোর সেভেন টু ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এই ধরনের ঘটনা যাতে না ঘটে তার জন্য এই আন্দোলনের সামিল হন বিক্ষোভকারীদের দাবি আলুর দাম বৃদ্ধি করতে হবে কৃষকদের বাঁচাতে হবে এই অবরোধের কারণে দীর্ঘ যানজটের সৃষ্টি হয় ঘটনাস্থলে ছুটে আসে জামালপুর থানার পুলিশ বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং আশ্বাস দেন তারপর রাস্তা অবরোধ তুলে নেন তারা আগামীতে আলুর দাম বৃদ্ধি না হলে বৃহত্তর আন্দোলনে যাওয়ার কথা বলেন আন্দোলনকারীরা এ বিষয়ে সাংবাদিককে কি জানালেন চলুন একবার শুনে নেওয়া যাক

এই আলুর মধ্যে জড়িয়ে আছে কৃষকের তার ফ্যামিলি বাচ্চারা পর্যন্ত জড়িয়ে আছে এখন আমরা কি দেখছি আলু ওটার পর থেকে দুশো পঞ্চাশ থেকে তিনশো টাকা আলুর বাজার তাহলে উনি যখন বিধানসভায় বিল পাস করলেন যে সাড়ে চারশো টাকা মাঠ থেকে আলুর আলুর বাজার যখন নিম্নমুখী সরকার কেন কোনো ভূমিকা নিচ্ছে না তাই আমরা কৃষক সভা থেকে আজকে এই আজাপুর সব ওপর ওপরে অবরোধ করেছি আমাদের একটাই উদ্দেশ্য আগামী দিন যাতে কৃষক পরিবারগুলো খেট মজুর পরিবারগুলো যারা বেকার ছেলে মেয়ে এই শুল্ক সঙ্গে জড়িয়ে তাদের গুলো বাঁচে প্রতি অবশ্যই এই সরকারকে ভূমিকা নিতে হবে হ্যাঁ সামনে পুজো এই বেকার ছেলে মেয়েদের তাদের তাদের বাড়ির ফ্যামিলি এই কৃষক ফ্যামিলি তারা আলু চাষ করেছে এত টাকা কালো বাজারি করে তারা ষাটের দাম কিনেছে তখন তো কেউ সরকার কোনো ভূমিকা মিলে না তাহলে আজকে আলুর বাজার কোথায় নিম্নমুখী তাহলে সরকার কেন এখনো জো বন্ধ করে বসে আছে অথচ আমরা দেখতে পাচ্ছি ঘুরি চারিদিকে ধান ছত্বর করে বেড়াচ্ছে লাঠি মেরে কৃষক করে পেটে লাঠি মেরে উনি কার টাকায় দাম ছত্র করছেন আপনার আমার টাকা উনি কেন এটা করবেন কৃষকের কথা ভাববেন না কৃষক মরে যাচ্ছে শ্রমিক মরে যাচ্ছে বেকার ছেলেরা মরে যাচ্ছে আর উনি বলছেন পরিযায়ী শ্রমিকরা এখানে ফিরে এসো কৃষের সারটা ফিরে আসবে আজকে এই শিল্পর সঙ্গে অনেক হাজার হাজার ছেলে মেয়ে বেকার ছেলে মেয়ে তারা জড়িয়ে আছে তাদের ফ্যামিলি জড়িয়ে আছে তারা কি করবে সামনে পূজো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তাদের ফ্যামিলি আছে তারা একটা জামা কাপড় পর্যন্ত কিনতে পারবে না ওনাকে ভাবতে হবে না আমরা চাইছি যাতে কৃষক তার ন্যায্য ফসলের দাম পায় সরকার ভূমিকা পালন করুক বেকার ছেলে অনেকের শিল্প জড়িয়ে আছে তারা জানি জড়িয়ে আছে আপনার নাম আপনার নাম আমার নাম সরু ভট্টাচার্য আমি এই জিআইএফআই সম্পাদক বর্তমান জেলা কমিটির সিআই চলছে আমি চাইছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রমশ আলুর দাম পড়ে যাচ্ছে নিম্নমুখী যেটা তার খরচের চেয়েও অনেক টাকা কম তার লোকসান হবে এই অবস্থায় দাঁড়িয়ে চাষিকে বাঁচাতে গেলে আমরা প্রথম সময় অর্থাৎ যখন আলু ওঠে তখন আমরা বলেছিলাম ছশো টাকা বর্তমানে কিন্তু নবান্ন থেকে তিনি ধার্য করলেন সাড়ে চারশো টাকা ঠিক আছে সাড়ে চারশো হোক আগের চাষিরা যদি সাড়ে চারশো টাকা হাতে পায় তবু সমান হয় আমরা এই জায়গাটা বলতে চাই আমরা বলছি চাষির সাথে তাহলে আজকে আলুর দাম যখন কমে যাচ্ছে তখন কোনো রাজ্য সরকারের কেন্দ্রীয় সরকারের কোনো পুরক্ষেপ নেই যখন দামটা বেড়ে যায় তখন নবান্ন থেকে পুলিশ পাঠিয়ে ভোট পাঠিয়ে সেই দামটাকে কমানোর চেষ্টা করা হয় এই জায়গাটা আমাদের সঙ্গে তৃণমূল এবং বিজেপির সঙ্গে আমাদের তফাত তাহলে এরা কখনো গরিবের কথা ভাবে না চাষির কথা ভাবে না আমরা মজুর এবং গরিব মানুষের জন্য আমরা লড়াই করি সেই জন্য আমরা মাঠে ময়দানে আজকে করলে আজকে আমরা অবরোধ করলাম আমরা চাষি খেদ মজুর এবং মুটিয়া শ্রমিক তাদের নিয়ে আমরা এখানে আজকে অবরোধ করলাম আমরা আলু রেখে আলুর দাম যাতে ন্যায্য পায় যাতে আলুর নিয়ে আজকে মানুষ পুজোর আগে চাষিরা যাতে একটু লাভ দেখতে পারে সেই জন্যই অবরোধ সেই কথাটা নবান্নের কাছে যাওয়ার জন্য আজকে আমাদের এই অবরোধ কর্মসূচি আমরা গণেশ চন্দ্র ঘোষ একটু বর্ধমান জেলা কমিটি জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বর্দান হসপিটালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপিক গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাসটিস্ট জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্যসাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট এই নাম্বারে সারুইকেল্লা খরসুয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা, দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গতে রবিবার এঁচাগড় থানার টিকর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি সিক্স এইট এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া